মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা লাগিয়ে এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা সম্ভব, তাও প্রত্যেক দিন। আর এটাই শুধুমাত্র সম্ভব লঙ্কার ব্যবসায়, কারণ আমি নিজে ব্যবসা করি, জানি কোথা থেকে মাল কিনলে, কিভাবে মাল কিনলে সস্তায় মাল পাবে পাওয়া যাবে, তাছাড়াও কিভাবে মাল বিক্রি করলে বেশি প্রফিট পাওয়া যাবে সেটা আমি জানি। তো ভারতের সবথেকে বেশি লঙ্কা পাওয়া যায় গুন্টুর, অন্ধ্রপ্রদেশ। আর গুন্টুরের পাশাপাশি আর একটা মার্কেট আছে খামাম, যেটা হয়তো সকলে জানেন না, সেখানে গুন্টুরের থেকেও ভালো পরিমাণে লঙ্কা পাওয়া যায়। তো ওই বিষয়টা নিয়ে এখন কথা বলবো না, আমি আপনাদেরকে বলবো যাতে করে আপনারা লঙ্কার ব্যবসা করে ভালো টাকা ইনকাম করতে পারেন। লঙ্কা ব্যবসায় কিন্তু প্রচুর প্রফিট, কারণ আমি নিজে ব্যবসা করি, জানি লঙ্কার ব্যবসা। আমার মশলা এবং ড্রাই ফ্রুটের হোলসেল ব্যবসা আছে, যেক্ষেত্রে এই ভিডিওগুলো আমি সেখান থেকেই শ্যুট করেছি। আর আমি আপনাদেরকে সেই ইনফরমেশনটাই দেবো। আমি কোনো রকম আপনার প্রমোটিংয়ের ভিডিও বানাই না। হ্যাঁ, এখান থেকে আপনাদের শুধুমাত্র ইনফরমেশনই পাবেন, কারুর ফোন নাম্বার কিচ্ছু পাবেন না। হ্যাঁ, জায়গার অ্যাড্রেস পাবেন। তো লঙ্কার ব্যবসা কীভাবে সম্ভব? আরে পনেরো বিশ হাজার টাকা লাগিয়ে যদি দশ পনেরো পার ডে এক দেড় হাজার টাকা ইনকাম হতো, তাহলে তো আর কারোর চিন্তাই ছিল না। কিন্তু আসল ট্রিকটা তো সবাই জানে না। আসল ট্রিকটা হচ্ছে আপনার আজকের ডেটে বর্তমান টাইমে লঙ্কার মূল্য হচ্ছে তিনশো টাকা, রিটেল মূল্য হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর হোলসেল মূল্য হচ্ছে দুশো দশ টাকা থেকে দুশো কুড়ি টাকা অবধি। এবার লঙ্কার অনুপাতে দাম কিন্তু আলাদা হয়। এবার আপনার যারা পাইকারি বিক্রি হবে, মানে হোলসেল হবে, মোটামুটি ধরুন দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি অনুযায়ী দাম আলাদা আলাদা হবে। তারপর সেই মালটা যদি আপনি গ্রামে গ্রামে এক বস্তা লঙ্কায় আটত্রিশ থেকে চল্লিশ কিলো চল্লিশ কিলো থাকে, চল্লিশ কিলো লঙ্কা আপনি যদি কিনে গ্রামে গ্রামে ছোট ছোট দোকানে আপনি যদি মোটামুটি বিশ টাকা প্রফিট রেখে মালটা সেল করতে পারেন, তো আপনার মোটামুটি হাজার বারোশো টাকা ইনকাম কিন্তু ইজিলি। এরপর সেকেন্ড আপনাদেরকে বলি, লঙ্কা কিন্তু হেভি ডিমান্ডেবল প্রোডাক্ট, এর দরকার প্রত্যেকটা দিন প্রত্যেকটা রান্না করা হয় শুকনো লঙ্কা। তো সেই ক্ষেত্রে লঙ্কার নিয়ে ব্যবসা করে কিন্তু কখনোই লস হওয়ার টেনশন নেই। এবার বলি লঙ্কার ব্যবসা, আপনারা অনেকেই হয়তো মশলার হকারি ব্যবসা করবেন চিন্তা করছেন, তো শুধুমাত্র যদি লঙ্কা একটা আইটেম নিয়ে কাজ করতে পারেন তো অনেক বেশি প্রফিট হবেন। এবার লঙ্কা আপনি একটু কমা কোয়ালিটি একশো দশ টাকা, বারো টাকা এবং কি নব্বই পঁচানব্বই টাকাতেও লঙ্কা পাওয়া যায়, যেগুলি আপনার আমরা বলি পেশাই কোয়ালিটির লঙ্কা। তো থ্রি থ্রি ফোর বা এই টুটা ফোটা এরকম এই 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 যে লঙ্কাগুলো বাছাই হচ্ছে দেখছেন, এগুলো অ্যাকচুয়ালি এক্সপোর্ট হবে। এগুলো বাছাই করবার সময় অনেক লঙ্কা কিন্তু ভাঙা ফাটা বিভিন্ন রকম মাল বের হয়। এছাড়াও লঙ্কা পাওয়া যায়, তো সেই সব লঙ্কাগুলো কিন্তু পেশায় কাজে লাগে। তো পেশায় কাজে লাগছে বলে লঙ্কাটা কিন্তু খারাপ না, লঙ্কাটা অবশ্যই ভালো। আর সেই লঙ্কাগুলো আপনার গোটা দেখতে খারাপ, কিন্তু সেই লঙ্কাগুলো যখনই পেশায় হয়ে যাবে একশো টাকা বা একশো দশ টাকা কেজি, আমি রাউন্ড ফিগার একশো টাকা কেজিই ধরলাম। তো আপনার এক কিলো মাল পেশাইলে আপনার সাড়ে আটশো থেকে সাড়ে আটশো গ্রাম হবে। আর যার বাজার মূল্য কিন্তু তিনশো টাকার ওপর, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লঙ্কার দাম হচ্ছে তিনশো টাকার ওপর। ভেজাল কেউ দেবেন না, ভেজাল দেওয়ার পক্ষে আমিও নই, তো ভেজাল দেওয়ার দরকারও নেই। তো আপনি যদি সারাদিনে গোটা লঙ্কার সাথে সাথে বেশি নয় পাঁচ কিলো যদি আপনি পেশায় লঙ্কা বেচতে পারেন, তো এক এক কিলোতে কমসে কম সব খরচা বাদ দিয়ে দেড়শো টাকা করে প্রফিট থাকবে। তো পাঁচ দেড়ে আপনার সাড়ে সাতশো টাকা। আর আপনি যদি এইদিকে অল্প দশ পনেরো কিলো বেচতে পারেন তাহলেও কিন্তু আপনার এক থেকে দেড় হাজার টাকা প্রফিট। তো লঙ্কার ব্যবসা খুব সুন্দর ব্যবসা এবং বারো মাস চলে। এই বর্ষার সময়টাই একটুখানি এর ডিস্টার্ব আছে। বর্ষার সময় কী ডিস্টার্ব আছে, লঙ্কা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। যেহেতু বর্ষার সময় লঙ্কা আপনার ময়শ্চারাইজ চলে আসে, তার জন্য লঙ্কা কিন্তু খারাপ হয়ে যায়। তো বর্ষার সময়টা একটু সাবধান, আর কম কোয়ান্টিটিতেই শুরু করবেন। বর্ষার সময় অবশ্যই যদি শুরু না করেন তাহলে তো আরও ভালো, কারণ বর্ষার সময় প্রচুর খারাপ হয়ে যায়। এবং আমি এই সমস্ত জায়গায় যাই আর আপনাদেরকে ইনফরমেশন এনে দিই। এটা হচ্ছে গুন্টুরে খামাম, এখান থেকে আমি মাল নিয়ে আসি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমার থেকে যদি কেউ মাল নিতে চান, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, ফেসবুক লিঙ্ক আছে, ওখানে গিয়ে মেসেজ করুন, বা পার্সোনালি চাইলে আপনারা আপনার ফোন নাম্বারটা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে বলবো। কারণ আমার থেকে মাল নেবার দরকার নেই, মাল ইন্ডিয়াতে যেখানে খুশি নেন, কিন্তু ব্যবসার নিয়মটা এটাই। ব্যবসা হয়তো প্রথম এক দুদিন আপনার হবে না, তাই বলে মন ভেঙ ভাঙলে হবে না। ব্যবসা করতে হবে, ব্যবসা করলেই ব্যবসা বাড়বে এবং ইনকাম ভালো হবে। এবং আরও ওর সাথে সাথে আপনি আস্তে আস্তে মশলার বিভিন্ন আইটেম যোগ করতে থাকবেন, তাহলে ব্যবসা আরও ধীরে ধীরে বাড়বে ও রোজগার বাড়বে এবং আপনারও টেনশন কমবে, বাড়িতে অশান্তি কমবে। Thank you, ধন্যবাদ।